আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আজকে র্যান্ডম আমার যা ভালো লাগবে বা ভাইয়ার যা ভালো লাগবে এরকমই কিছু প্রোডাক্ট কিন্তু ভিডিওতে শেয়ার করব। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন। সো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন লিটন কোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করে অনলাইনে 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। লিটন ভাই, আজকে অনেক কিছুর দাম জানতে চাই, শুধু আমি যেটা ধরবো আপনি সেটার দাম বলবেন।
ঠিক আছে।
এই যে এই সেটটা কত?
এটা হলো আমাদের 3800 টাকা।
3800 টাকা। তারপরে হচ্ছে এই পাশে এই যেটা দেখতে পাচ্ছি 6 পিস 3800 টাকা।
এটাও 3800 আপা।
অনেকেই আছে আইসক্রিমের জন্য একটু ক্লাসি বাটি খোঁজে, এগুলো 6টা কত?
2500 টাকা।
2500 টাকা। আর এই ক্রিস্টালের 7 পিসের সেট 3500 টাকা।
এটা 3500,
তারপরে হচ্ছে গিয়ে যারা হচ্ছে welcome ড্রিঙ্কসের জন্য খোঁজেন তারা এরকম একটা ট্রে সহ 6টা এরকম নিতে পারেন, এটা কত?
1500,
1500 টাকা। তারপরে একজনার জন্য ক্লাসি একটা গিফট, একটা ট্রে আর একটা সুন্দর একটা মগ, এই দুই পিসের সেটের দাম 2500 টাকা।
2500।
লিটন ভাই, এই যে 6টা 6 কালারের স্ট্যান্ড সহ ইয়া সহ এই কাপ সেটটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার 9500 টাকা আপা।
আচ্ছা, আর এই যে কেক দেওয়া বা পুডিং টুডিং ডেজার্ট আইটেমের জন্য এই ঢাকনা সহ ইয়াটা কত?
এটা হলো 2500 টাকা।
2500 টাকা। তারপরে হচ্ছে এই পিঙ্ক কালারের ইয়াটা 6টা কত?
ছটা গ্লাস একটা স্ট্যান্ড সহকারে আপনার মনে হয় 3500 টাকা।
3500 টাকা। তারপরে এই কি বলে আমরা কিশমিশ বাদাম এগুলা রাখতে পারবো সুন্দর ডাইনিং, এটা 4500।
এটা হলো 4500 আপা।
আচ্ছা, তারপরে এই যে আপনার সেই ভাইরাল ইয়াটা, এটা কি ছোট সাইজটা?
ছোটো সাইজটা, মিডিয়াম সাইজটা, এটা রাখা যাবে আপনার 3500।
এটা কত? মিডিয়াম সাইজটা? এটা বড়টা 4500।
বড় হলো 4500।
ভাই এইটা আমার খুব ভালো, এই যে উডেন ইয়া সহ, এটা কি কাচের?
না, একেলে ফাইবার।
অ্যাক্রিলিক ফাইবার। এটা কত? কেক পুডিং এর জন্য 2500 টাকা।
এটা হবে আপনার 2500 টাকা, 2500।
হাঁড়ি 3 পিস হাঁড়ি, 3 পিস ঢাকনা, ফুলের প্রিন্ট, এইটা কত?
এটা 8500।
তার পাশে মাঝখানেরটা কত?
এটাও 8.5।
গোলাপের প্রিন্ট। আর ওই পাশের তো বড় সাইজ
হ্যাঁ, ওটা হলো আপনার 13,500।
13,500 টাকা। আচ্ছা, এইখানে একটা ছোট কিউট সাইজ আসছে লিটন ভাই, যে অনেকে ছোট যারা নিতে চায় 2500 টাকা।
এটা 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, যেগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে আরো ইন ডিটেইল বলবো কোনটা কত লিটার, তারপরও বলি, এই টোটাল ব্ল্যাক হটপট সেটটা কত?
এটা হলো 22,500।
22,500। এই যে স্টেনলেস স্টিলের হটপট বা সার্ভিং সেট, এটা কত?
হ্যাঁ, এটা আপনার যে যেমন আপনার 6500, 7500, 8500।
হ্যাঁ, 8500। এটা হচ্ছে স্পুন সেট, কত পিসের বলি আমরা?
36 পিস, 36 পিস 6500।
দাম 6500। এই রোজ গোল্ড কালারের এইটা, এটা কয় পিসের?
রোদ হলো 5500, 24 পিস।
আর এটা কয় হাজার?
এটা পড়বে আপনার রাখা যাবে হলো 5500, 24 পিস 5500।
এটার দাম 24 পিস 5500।
হ্যাঁ,
তারপরে এই যে সল্ট সস এগুলো দেওয়ার জন্য এই যে সুন্দর স্পাইসিয়া 2000 টাকা।
এটা হলো আপনার 2000 টাকা আপা।
এই টোটাল সেটটা এত ক্লাসি, দেখেন ভেতরটা স্টেনলেস স্টিল কালার, বাইরেটা গোল্ডেন কালার, একটা ট্রে সহ পাচ্ছেন।
আচ্ছা, এই যে একটা ছোট্ট সার্ভার দেখতে পাচ্ছি, এটা কি স্পুন সহ না স্পুন ছাড়া?
না, স্পুন ছাড়া 2400 টাকা।
স্পুন ছাড়া এটা কত? 2400 টাকা। আর এই স্পুনগুলো কত করে?
স্পুনগুলো 1500 করে।
1500 করে। আচ্ছা, এখানে হচ্ছে কি আমরা আরো বেশ কিছু জিনিস লিটন ভাই আপনার কাছ থেকে দেখতে চাই। এই যে আমাদের জাম্বু সাইজের, এটা কি তিনটার সেট?
এটা তিনটা সেট আপনার 4 লিটার, 5 লিটার, 6 লিটার।
এটা কত? 6 লিটার। তিনটার সেট কত?
এই তিনটা সেট রাখা যাবে আপনার 28,500।
এইটার সামনে একটা কালার আছে, পেছনে রেড একটা কালার আছে।
পিছনে একটা কালার আছে, হ্যাঁ।
আচ্ছা, এই বড় সাইজের জুস ডিসপেন্সার কত লিটার?
এটা হলো আপনার 8 লিটার, 6500 টাকা।
দাম 6500। তারপর এই আরেকটা স্ট্যান্ড কেক পুডিং এর জন্য, এটাও অ্যাক্রিলিক ফাইবার নাকি?
এটা কেক পুডিং, না, এটা হলো ক্রিস্টাল কাচের, পোল্যান্ডের, অরিজিনাল পোল্যান্ড।
এটা কাচের। ওয়াও, আমি এতক্ষণ ধরে এইটাই কাজ শুনতে।
এটা হলো 3500 টাকা।
3500 টাকা। ওকে, এই একটা জগ আসছে ভাই, দেখতে পুরোনো দিনের স্টাইল হইলেও খুবই ক্লাসি একটা সুন্দর জিনিস।
এগুলো 2500 করে, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, 2500 করে।
2500 মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা যে কালারই নিব। আচ্ছা, আর একজনের চা করার জন্য বা ইসের জন্য এই যে সুন্দর মগ টাইপের একটা 1000 করে।
এগুলো 1000 করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা সস দিতে পারবো, সল্ট দিতে পারবো, এটা 2200 টাকা করে।
এগুলো হলো আপনার 2200 টাকা।
আপনার ক্রিস্টালের ফ্লাওয়ারগুলো কত করে পিস?
এগুলো 1000 করে আপা।
1000 করে। ভাইয়া এবার কৌটা আনছে, ও my goodness, যারা একটু শৌখিন কুকিজ আচার ইসের জন্য এটা 1800, 1800 টাকা।
এটা 1800, 1800। হ্যাঁ,
এগুলো কিন্তু টেম্পার প্রুফ গ্লাসের। ভাই এই ছোট্ট পুচকু ইয়াটা কত?
2500,
2500। এই ট্রেটা কত? ফলের ঝুড়ি টাইপের 2500।
2500 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এই যে হোয়াইট কালার ট্রে, 6টা কাপ আর একটা কেটলি, এটা কত সেট?
এটা হলো 9500।
9500। ছোট সাইজের এই বোতলটা কত?
বোতল হলো আপনার 2500, তিনটা, তিনটা 2500, তিনটা 2500।
মিডিয়ামটা তিনটা 2500। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। সিঙ্গেল তো দেওয়া যাবে না, না?
না,
আচ্ছা, এই চারটার কৌটার সেট এটা কত?
এটা হলো আপনার 2800 টাকা,
2800 টাকায়। এই দুইটার সেট কত?
1000।
1000। এই বড় ফ্লাওয়ার ভাসটা 3500 টাকা।
এটা 3500 টাকা।
আচ্ছা, এই যে ভারী ক্রিস্টালের এটা কত লিটার?
এটা হলো 4.5 লিটার, দাম পড়বে 5500।
দাম 5500। এটা কত লিটার?
এটা হলো আপনার 3.5 লিটার, 4500,
দাম 4500। আমরা ঝটপট এদিক থেকে কিছু গ্লাসের দাম জানবো। লিটন ভাই, এটা 6টা নিলে কত এই ডিজাইন?
1500, 1200, 1500।
তারপর এই ডিজাইনটা 6টা নিলে কত? এই ডিজাইনটা 6টা নিলে কত? এই ডিজাইনটা 6টা নিলে কত?
এটা 6 কালার 6টা 2500,
হ্যাঁ, 2500। তারপরে হচ্ছে গিয়ে এই ডিজাইনের 6টা নিলে কত?
2200 টাকা, 1800,
এই ডিজাইন 6টা কত? তারপরে হচ্ছে এই ডিজাইনের 6টা কত?
1500, 2500,
এই ডিজাইন 6টা কত? ওকে, এই ডিজাইনের 6টা কত?
2500 টাকা।
এই ক্রিস্টালের এই ডিজাইনটার 6টা কত?
এগুলো 2000,
এটাও 2000, 6টা 2000। তারপরে এই ভারী ক্রিস্টালের এটা কত?
3500।
6টা 3500। এটা 6টা।
এগুলো 3000,
তারপরে এই কালারের 6টা।
3500,
তারপরে এই যে বিগ সাইজের পিঙ্ক কালারের 6টা গ্লাস শুধু 2500 টাকা।
2500 টাকা।
গুড মর্নিং লেখা জগটা কত?
হ্যাঁ, গুড মর্নিং লেখাটা যাচ্ছে 1500,
তারপরে এই মাঝখানে রোজ গোল্ড এটা কত জগ?
রোজ গোল্ড রাখা যাবে 1400,
তারপরে এই ফ্রস্টেড জগটা, তার পাশের এই জগটা।
5000 হলো 1200, গোল্ডেনটা 1200,
আচ্ছা, আর এইখানে একটা ঢাকনা সহ কোস্টার সহ গ্লাস জগ এই ট্রে সহ এই টোটাল সেট আপটা কত?
5500।
আচ্ছা, এটা কি 6টা গ্লাস থাকবে?
জি,
আচ্ছা, এই কৌটাটা কত?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা কি হ্যান্ড ওয়াশ এরিয়া?
হ্যাঁ, 800 টাকা।
এটা কত?
এটা কত ভাই?
800।
800। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছি স্ট্যান্ড ছাড়া 3500 ছয়টা।
3500।
আচ্ছা, এখানে আমরা আরো কিছু জিনিসের দাম জানবো ভাইয়া। এই যে ফুড সার্ভিং ইয়া, হ্যাঁ 25,000 টাকা, তিনটা ঢাকনা তিনটা বডি।
এই সেটটা হলো ফ্রান্সের আপনার 25,000 টাকা তিনটা। হুম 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 জি।
তারপরে এই পিঙ্ক কালারের চায়ের কাপের সেট কেটলি সহ 7500।
এটা 7500।
তারপরে হচ্ছে এই জগটা 2500।
2500।
এই যে ট্রে তিনটার সেট 3500।
এই তেলটা আছে 3500।
তারপরে যদি ট্রের দাম জানতে চাই, এই ছোট সাইজটা কত?
এটা হলো 2400।
তার পাশে বড়টা, আর এই সিলভার কালার ছোটটা, আর এই কাজু বাদাম টাদাম দেওয়ার জন্য চকলেট এটা 2400 টাকা।
2500। 1600। এটা বড় 2400।
আচ্ছা, এখান থেকে আমরা আরো কিছু জিনিসের একটু দাম জানি ভাইয়া। আচ্ছা, এই একটা টি সেট আছে খুব সুন্দর, চামচ চারটা, কাপ চারটা, একটা milk pan, sorry milk pot, একটা সুগার পট আর একটা কেটলি, একটা ট্রে। এটা কত?
এটা 12,500।
আর এই যে উপরে যেটা আছে 12,500।
এটাও 12,500।
তারপরে ঝটপট এখান থেকে কিছু সেটের দাম জানি নিয়ে। আমার এই টোটাল সেটটা চারটা এসে 5500।
এই চারটার দাম হলো 5500।
তারপরে এই তিনটা না 3600 টাকা।
এই তিনটা হলো আপনার 3600 টাকা।
আর নিচের বড় তিনটা 6500।
এই যে বড় তিনটা খাসি সেট 6500।
এই তিনটা 5500।
তিনটা 5500।
তারপরে হচ্ছে এই বক্স তিনটা 2200।
এগুলো আপনার 2200।
এই তিন এই একই 2200।
এটাও 2200। হ্যাঁ, এই চারটা হলো 4200,
আর এই চারটা 4200। এই তিনটার সেট 2200 টাকা।
2200 টাকা।
ওকে, ডান। সো লিটন ভাই, এখন শুধু ঝটপট জানার ইচ্ছা হচ্ছে আমরা অনলাইনে কিভাবে আপনার এই শপের যে প্রোডাক্টগুলো রেখেছেন এগুলো অনলাইনে অর্ডার কিভাবে করব?
অনলাইনে মনে করেন যে আপা যারা করবো ওরা একজাক্টলি যে ছবিটা যেটা দিবে ওটাই ছবিটা দিবে এক। আর একটা হলে মনে করেন যে আপনার এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ছবি দিবে। যেই কোনো প্রোডাক্ট নিতে চায় বাংলাদেশের যেই প্রান্তে নিতে চায় আপনার 500 থেকে 1000 টাকা আপনি বিকাশ করলে আপনার মাল নিতে পারবেন। আমরা দোকান আছে কিনা আমাদের ঠিক আছে কিনা এটা দেখবেন। আর আপনি যে বাঙ্গা ফাটা রিক্স আমাদের বাংলাদেশের যেই প্রান্তে আপনি নেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। সো আজকে যা যা প্রোডাক্ট দেখালাম এর বাইরে আরো অজস্র প্রোডাক্ট আছে। ডিনার সেট লাগুক, সার্ভিং ডিশ লাগুক, গ্লাস, কাপ, মগ যা লাগুক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে লিটন কোকারিজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।